নমস্কার বন্ধুরা, আমি সজনী আর আপনারা দেখছেন shokher bagane moumachi। বন্ধুরা, আজকে আবার আপনাদের সামনে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি কথা দিয়েছিলাম আপনাদেরকে যে আমার এই moumachi চাষের ভিডিওগুলা আপনারা যদি কেউ নতুন, একদম নতুন চাষ করতে আগ্রহী হচ্ছেন কিন্তু জানেন না পদ্ধতিটা কেমন, কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে moumachi রাখতে হয়, তো আপনাদের পাশে থাকবো আমি কথা দিয়েছি। তাই আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো moumachi কত রকমের হয় ও কি কি। তো বন্ধুরা, আলোচনা করার আগে আমি আরেকটু বলে নিই যে moumachi আমরা দেখছেন যে কয়েকটা বাক্স আমার বেশ কয়েকটা বাক্স বসে আছে এবং বিগত কয়েক বছর ধরে আমি moumachi palon করছি। আমার এই কাজ করার অভিজ্ঞতা থেকে আমি যা কিছু শেয়ার করব আপনাদের সামনে। আমি এই শিক্ষাটা ইউটিউবের ভিডিও দেখেই পেয়েছি এবং কয়েকটা moumachi চাষের বই পড়ে পেয়েছি। আপনারাও কোনো বইয়ের দোকান থেকে বই কিনে এনে পড়ে অভিজ্ঞতা অর্জন করতে পারেন এবং খুব সহজেই আপনারা বাড়িতে moumachi চাষ করতে পারবেন। এটা এমন কোনো কষ্টের কাজ নয়, শুধু আপনাকে জানতে হবে মৌমাছির চরিত্র সম্পর্কে, moumachi কত রকমের হয়, moumachi কিভাবে রাখতে হয়, কোন সময়ে কি করতে হয়, এগুলো একটু না জানলে আপনি কিন্তু moumachi রাখতে পারবেন না। moumachi তো কিনে আনবেন পয়সা খরচা করে কষ্ট করে, কিন্তু বেশ কয়েক দিনের মধ্যেই দেখবেন moumachi বক্স ছেড়ে পালিয়ে গেছে। তার জন্য আজকে যেটা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাইছি যে moumachi কয় রকমের হয়। দেখুন, যে কোনো কাজ শুরু করার আগে আপনি প্র্যাকটিক্যাল করার আগে আপনার কিছু থিওরিটিক্যাল অভিজ্ঞতা প্রয়োজন। যে থিওরিটিক্যাল অভিজ্ঞতাগুলা বইপত্র পড়ে জ্ঞানের সঞ্চয় করা যায়, কিন্তু আপনাদের কষ্ট করে আর বইপত্র পড়া লাগবে না। আমার ভিডিওগুলো যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অনায়াসে আপনারাও খুব সহজে moumachi চাষ করতে পারবেন। তো আসল কথায় ফিরে আসি বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি অনেক moumachi রাখবো কেন এইসব ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছি, আপনারা গিয়ে ওই চ্যানেলে আমার ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আজকে যেটা আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে moumachi কয় রকমের ও কি কি। বন্ধুরা, পরিবেশে তো অনেক কীটপতঙ্গ আছে, তার মধ্যে moumachi একটা অন্যতম জীব যেটা মানুষের খুবই উপকার করে। তো এই moumachi কি করে, বিভিন্ন জায়গায় কেউ গাছের ডালে, কেউ গাছের গর্তে, কেউ ঘরের দেওয়ালে, কেউ কার্নিশে, বাড়ির কার্নিশে, কেউ উঁচু গাছের ডালে চাক তৈরি করে। ওই চাকে ওরা কি করে, ডিম, বাচ্চা এবং ওদের বংশবিস্তার করে। সাথে সাথে ওরা এক সময় ওরা জানে যে পরিবেশে সবসময় ওদের ফুল ফোটে না, সবসময় খাবার পাওয়া যায় না। ওই জন্য ওরা কি করে, কিছু খাওয়া যে সময় খাবার পাওয়া যায় ওই সময় খাবারটা সঞ্চয় করে, নিজের খাবারটা খায় এবং কিছু খাবার ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখে, যেটা আমরা মধু হিসাবে ওদের কাছ থেকে ছিনিয়ে আনি। তো বন্ধুরা, moumachi প্রজাতি অনেক রয়েছে, কিন্তু তার মধ্যে মধু হয় এমন moumachi চার রকমের। তার মধ্যে বন্ধুরা চার রকমের হচ্ছে, এক নম্বর হচ্ছে এপিস ডরসাটা, যেটা গাছের ডালে বাসা তৈরি করে, বড় বড় গাছের ডালে অনেক বড় বাসা তৈরি করে এবং মৌমাছিটা 1 ইঞ্চির মতো সাইজের বড় হয়ে থাকে। ওই মৌমাছিগুলার খুবই কিন্তু হিংসাত্মক, মানে হিংস্র প্রকৃতির। ওদের চাকের পাশাপাশি গেলেই ওরা আক্রমণ করে, ওদেরকে বাক্সে লালন পালন করা যায় না। ওই মৌমাছিটার নাম হচ্ছে এপিস ডরসাটা। এবারে দ্বিতীয় মৌমাছির এতে চলে আসি। 2 নম্বরে যে আছে সে হচ্ছে এপিস মেলিফেরা। এই এপিস মেলিফেরা মৌমাছিটা আমাদের দেশের moumachi নয়, ওটা বিদেশ থেকে আমাদের দেশে আনা হয়েছে চাষযোগ্য করার জন্য। কেন আনা হয়েছে না, ওই মৌমাছিটা বাক্সে লালন পালন করা যায়, ওরা এত হিংস্র প্রকৃতির নয়, ওদের কাছ থেকে মধুর পরিমাণটা বেশি পাওয়া যায়, সে কারণে ওইটা বাইরে থেকে অন্য দেশ থেকে আমাদের দেশে নিয়ে আসা হয়েছে এপিস মেলিফেরা। বন্ধুরা, এপিস মেলিফেরা চাষ করতে গেলে আপনারা এইভাবে বক্স এক জায়গায় বসিয়ে রাখতে পারবেন না। আমাদের সময়ের অভাব, আমরা এই বক্স নিয়ে তো পড়ে থাকতে পারি না, আমাদের অন্যান্য কাজকর্ম আছে। আমরা শখের বসে moumachi chas করতে এসেছি, এখানে আমাদের অতিরিক্ত সময়টা কাজে লাগাবো, কিন্তু সব সময় আমাদের কাজের সময় যদি আমরা এদের পিছনে লাগিয়ে দিই তাহলে কিন্তু আমরা moumachi chas করতে পারবো না। হ্যাঁ, যারা পেশাভিত্তিক moumachi chas করতে চান তারা করতে পারেন, কিন্তু আমাদের তো অন্যান্য কাজ আছে, আমাদের এটা পেশা নয়, আমরা শখের বসে moumachi chas করি। তো সে কারণে আমরা খুব বেশি সময় দিতে পারবো না। যে এপিস মেলিফেরা moumachi রাখতে গেলে আপনাকে বক্সকে এক জায়গা থেকে অন্য জায়গা মাইগ্রেশনে নিয়ে যেতে হবে। ধরুন যেখানে লিচু চাষ হচ্ছে সেখানে বক্স নিয়ে যেতে হবে, যেখানে লিচু চাষ শেষ হয়ে গেল সরিষার চাষ হচ্ছে সেখানে সরিষার চাষের বাগানের কাছে moumachi বক্স বয়ে নিয়ে যেতে হবে। ওই সময় দেওয়ার মতো সময় আমাদের কাছে নেই। আমরা কি করব, এক জায়গায় বক্স বসে থাকবে আর আমরা মধু সময় মতো কালেক্ট করব। অল্প স্বল্প সময় দিয়ে অল্প স্বল্প সময় খরচ করে আমরা moumachi chas করতে পারবো। সেরকম একটি প্রজাতির moumachi যেটা হচ্ছে 3 নম্বরে এপিস সেরেনা ইন্ডিকা। এটা হচ্ছে আমাদের দেশীয় moumachi, একে দেশি মৌমাছিও বলা হয়। এপিস সেরেনা ইন্ডিকা খুব ছোট প্রকৃতির, মানে এপিস ডরসেটা সবচেয়ে বড়, তার চেয়ে একটু ছোট হচ্ছে এপিস মেলিফেরা, তার চেয়ে আরো একটু ছোট হচ্ছে যেটা হচ্ছে এপিস সেরেনা ইন্ডিকা। এই এই moumachi chas করলেও আপনি কিন্তু যথেষ্ট পরিমাণে মধু পাবেন এবং এর বক্স বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া লাগবে না। আপনি আপনার বাড়ির যে কোনো জায়গায় আপনি বক্সটা বসিয়ে রাখবেন আর সময় মতো ওদের পরিচর্যা করবেন এবং সময় মতো মধু হলে মধু সংগ্রহ করে নেবেন। তো এটা গেল। এবং এটাও খুব শান্ত স্বভাবের, এটা হচ্ছে এপিস সেরেনা ইন্ডিকা। এরপরে আরো এক প্রজাতির moumachi থাকে যেটা হচ্ছে এপিস ফ্লোরিয়া। এপিস ফ্লোরিয়া moumachi বন্ধুরা খুবই ক্ষুদ্র আকৃতির, মানে সবচেয়ে ছোট প্রজাতির moumachi। ওরা কি করে, ওরা গাছের ডালে বাসা বাঁধে, গাছের ডালে বাসা বাঁধে, গুটি কলম যেরকম হয় করে ওই রকম গুটি কলমের মতো চাক বাঁধে। তো ওইখান থেকেও আমরা কিন্তু মধু পেয়ে থাকি। ওই মধুটার গুণগত মান সবচেয়ে বেশি, কেননা ওরা ছোট, একদম ছোট থেকে একদম বড় ফুল পর্যন্ত সব ফুলেই বসতে পারে। যেহেতু সাইজটা ছোট, ওজনে হালকা হয়, ওই জন্য ছোট থেকে ছোট যে কোনো ফুল থেকেই কিন্তু ওরা মধু কালেক্ট করতে পারে। ছোট থেকে বড় সব ফুল থেকে মধু কালেক্ট করে এনে মধুটা সঞ্চয় করে বলে ওই মধুর গুণগত মান সবচেয়ে বেশি। তারপরেই কিন্তু স্থান হচ্ছে আমাদের Apis cerena indica. Apis cerena ইন্ডিকার মৌমাছির মধু যতই বেশি সুস্বাদু ততই বেশি মানে তার গুণাগুণ। তারপরে আসছি মেলিফেরা। মেলিফেরাতে আপনার মধুর পরিমাণটা বেশি হবে, কিন্তু গুণগত মানটা কিন্তু এদের থেকে একটুখানি কম, কেননা ওরা পরপর বড় সাইজের, তো যত বড় সাইজের moumachi হবে তারা কিন্তু ছোট ফুলে বসতে পারবে না। ফুলটায় বসতে গেলেই ফুলটা উল্টে পড়বে এবং এরা ভয়ে মধু সংগ্রহ না করেই পালিয়ে যাবে। বড় ফুলে তো বসছে, ওদের সমস্যা নেই, কিন্তু ছোট ফুল থেকে মধু ওরা কালেক্ট করতে পারে না। তাই বন্ধুরা যত ছোট প্রজাতির moumachi হবে তার মধুর গুণাগুণ তত বেশি হবে, কেননা সে ছোট থেকে বড় সমস্ত গাছ থেকে ফুলের মধু সংগ্রহ করে আনে, দিয়ে একত্রিত করে, যেটাকে আমরা মাল্টিফ্লোরা মধু বলি। সেই মধুর গুণগত মান সবচেয়ে বেশি। তো আমরা এরপর যেটা হচ্ছে এপিস ডরসেটা, যেটা বলছিলাম প্রথমেই, ওরা খুব হিংস্র, ওদেরকে বাক্সে পালন করা যায় না। তারপরে এলাম মেলিফেরা। মেলিফেরা বক্সে রাখা যায়, কিন্তু তার বক্স নিয়ে এদিক সেদিক দৌড়াতে হবে, অত সময় আমাদের কাছে নেই। আর বন্ধুরা যেটা আমাদের পক্ষে খুবই সুটেবল সেটা হচ্ছে এপিস সেরেনা ইন্ডিকা। আপনারা অনায়াসে রাখতে পারেন, ওদের পিছনে সবসময় সময় নষ্ট করার দরকার হবে না। আপনারা যখন সময় পাবেন একটুখানি ওদের খাবার দিয়ে হেল্প করবেন, তাহলে অনায়াসে আপনারা ওদেরকে রাখতে পারবেন। এরপরে যেটা সবচেয়ে ছোট বলছিলাম এপিস ফ্লোরিয়া। ওই এপিস ফ্লোরিয়া মৌমাছিটা খুবই ক্ষুদ্র, আর ওটা কিন্তু বক্সের মধ্যে রাখা যায় না, ওটা বক্সের মধ্যে রাখা যায় না, গাছের ডালে গুটি কলমের মতো চাক তৈরি করে এবং খুব কম পরিমাণে মধু পাওয়া যায়। খুব এপিস ফ্লোরিয়ার একটা চাক থেকে আপনি খুব বেশি হলে 100 থেকে 150 গ্রাম মধু পাবেন, কিন্তু মধুর গুণগত মানটা অনেক বেশি, ওইটাকে বক্সে রাখা যায় না। তো আমরা বন্ধুরা এরপরে যতগুলা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো সবই কিন্তু এপিস সেরেনা ইন্ডিকা moumachi নিয়ে। তো আপনাদের আমি সাজেস্ট করব আপনারা নিশ্চিন্তে এপিস সেরেনা ইন্ডিকা বা আমাদের দেশীয় moumachi palon করুন, আপনারা সাকসেস হবেন, সাফল্য পাবেন। আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, এরপরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আপনারা আমার এই ভিডিওটায় সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি কিছু করার থাকে আমি ফোন নাম্বার দিয়ে দেবো ভিডিওর স্ক্রিনে, আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন। আর মোটামুটি আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।